3 বছর তাকে খামাখা কারাগারে বন্দি, বিভিন্ন অপবাদ দিয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলাম ছাত্র শিবিরকে গ্রেপ্তার করতো, ধরে নিয়ে যেত থানায়। কেন ধরা হলো? কাছে টেনশন করে আমাদের আলমারিতে কেস সাজানো আছে, যায় 3-4টা ককটেল, 2টা জেহাদি বই দিয়ে চালান করে দিত। কথা বলে ঠিক কিনা? আমার ভাই, এখন বর্তমান থানার ওসিগুলো ভালো, প্রশাসন ভালো। 2024 সালে 5ই আগস্টের আগ পর্যন্ত যে থানার ওসিগুলো ছিল সব ডাইরেক্ট হারামখোর। কথা বলে ঠিক না? 90% ওসি খারাপ ছিল, 10% ওসি ছিল ভালো, 60% পুলিশ ছিল খারাপ, 40% পুলিশ ছিল ভালো। কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, লেডিস ফ্রন্টকে প্রতিষ্ঠা করার জন্য তারা কষ্ট করেছে। এদেশে তরুণ যুবকদের বুকে গুলি চালিয়েছে। এখানে ছাত্র কারা আছো? হাত তুলে দেখা, ছাত্র ভাই কারা আছো? ছাত্র ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলি, তোমরা হাত নামাও। তোমরা কি সরকারকে উৎখাত করতে চেয়েছিলে না তোমরা মেধার দাম চেয়েছিলে? চিল্লায় জোরে বলতে হবে, ভয় আছে? তোমরা কি সরকারকে উৎখাত করতে চেয়েছিলে না তোমরা আমার ভাই মেধার দাম চেয়েছিলে? তোমরা চেয়েছিলে কোটা আন্দোলন, কোটা তোমরা বিরত রাখতে হবে, কথা ঠিক কিনা? তাহলে তোমাদের টার্গেট ছিল মেধার দাম। কিসের দাম? কিন্তু এই হারামখোর দল তোমাদের মেধার দাম দিতে পারে নাই, তোমাদের বুকের ভিতরে গুলি দিয়েছে। কথা বলে ঠিক না? জীবনে তওবা করো, জীবনে ওই দলকে লাথি মেরে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিয়ে এই বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই। কথা বলে ঠিক না? রাজি আছেন? কারা রাজি? তো হাত উঁচু করে আমার আল্লাহকে দেখা। হাত নামা, হাত নামা। এদেশ যদি দুর্নীতিমুক্ত হয়ে যায়, আমার দেশ ভিক্ষা করা লাগবে না, বিদেশকে ভিক্ষা দেবে। কথা ঠিক কিনা? এদেশে দুর্নীতিমুক্ত থাকবে না, আমার ভাইরা কোটা ফুটা থাকবে না, এদেশের মেধাবীদের দাম থাকবে। কথা বলে ঠিক কিনা? আজ মেধাবীদের দাম নাই, তার দলের লোক 70-80% ঢোকাতো, প্রতিবন্ধী, এ বন্দি, এ মুক্তিযোদ্ধা, এটা ওটা ঢোকায় সব শেষ। মেধাবী ছাত্ররা লাস্টে রিক্সা চালায়, বিভিন্ন জায়গায় কাজ করে খায়। কথা বলে ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে বলে যাই, ইসলাম শান্তি চাই, কোরআন শান্তি চাই, কিন্তু তারা অশান্তি সৃষ্টি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, নবী, কাফের যারা হবে ওরা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের আলোকে তারা নিভাতে চায়। ও নবী, তারা আমার এই কোরআনের আলোকে নিভাও, আমার এই নূরকে নিভাতে নবী সম্ভব হবে না। আমার এই নূরকে তারা নিভাবে, এটা সম্ভব হবে না। কারণ আমার ভাইয়ের একটা কথা আমি আপনাদেরকে বলে যাই, আল্লাহ কোরআনের এই নূর জ্বালিয়েছে, জ্বালাবে, কিয়ামত পর্যন্ত জ্বলবে, কোনো কাফেরের কোনো ক্ষমতা নাই। জোরে বলেন কথা ঠিক কিনা?
আল্লাহ বলে, হে নবী, যারা কাফের হবে তারা আমার এই কোরআনের নূরকে নিভাতে চায়। ও আমার কালিহাতের ভাই ভাইদেরকে বলি, আল্লাহ বলছেন, যারা আমার এই কোরআনের নূরকে যারা নিভাই দিবে, ওরা হচ্ছে কাফের। জোরে বলেন, ওরা কি? আরো জোরে বলেন, ওরা কি? ওরা কাফের। আল্লাহর ভাষায় ওরা কাফের। আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ নাই। জোরে বলেন, কথা ঠিক কিনা? কাফের মারা গেলে জানাজা জায়েজ নাই। তাই যদি হতো, আবু জেহেলের জানাজা হতো, কথা বলে ঠিক না? আমি যখন বদরের প্রান্তে ঘোরাঘুরি করছি, আমি বললাম মুয়াল্লিমকে, ভাই, সে হারামখোর কই? বলছে, ভাই, এখন তো ওইভাবে প্রমাণ নেই, এইটুক মার্ক করা আছে, এই মার্কের ভিতরে এখানে তাকে পোতা হয়েছিল এতটুকু। তাছাড়া এরকম নির্দিষ্ট এমন এমন কোনো জায়গা নেই যে ওই জায়গায় আবু জেহেলকে পোতা হয়েছে। ভাইয়ের আমার, সেখানে থুতু নিক্ষেপ করছে, স্যান্ডেল বাড়ি মারছে, কথা বলে ঠিক না? গণভবনে বসে বসে খালি খাবার খাইতে। আমি চেয়েছিলাম আর আধ ঘন্টা গণভবনে থাকার কথা, কয়তো আমি খালি জোহরের নামাজ পড়ি, বলছি, আল্লাহ, যেন কোথাও পালি না চলে যায়, পালি না যায়, আল্লাহ তুমি গণভবনে রেখে দিও। আমার ভাইয়েরা, আমার মনে হয় আর আধ ঘন্টা থাকলে গণভবন আর গণভবন থাকতো না, গণকবরে পরিণত হয়ে যেত। এদেশের তরুণ ছাত্ররা কেউ ছাড় দিত? রক্ত ঝরেছে এদেশের তরুণ ছাত্ররা। আমি একটা কথা বলে যাই কালিহাতীর ভাইদের, 1971 সালে বাংলাদেশ জামাত ইসলাম যদি এদেশের বিরোধিতা করে যদি পাকিস্তানের রাজাকার হয়ে যায়, তাহলে আজ যারা এদেশ স্বাধীন করার জন্য যারা রক্ত দিয়েছে আর যারা বিরোধিতা করেছে, তারা হচ্ছে ভারতের রাজাকার। কথা বলে ঠিক কিনা? কথা কি ঠিক আছে? কথা ঠিক আছে? আপনি মানুষের প্রতি অপবাদ দেবেন, আল্লাহ সেটা উল্টায়। হিউম্যান রাইটস গোটা পৃথিবী এখন জরিপ করছে, সন্ত্রাস কারা, জঙ্গি কারা, আসল সন্ত্রাস, আসল জঙ্গি হচ্ছে তারা। জোরে বলেন, কথা ঠিক কিনা? এত নিকৃষ্ট পৃথিবীর কোনো দেশ তাকে গ্রহণ করে নাই। কলকাতায় যেতে চেয়েছিল, কলকাতায় ওখানে নামতে চেয়েছিল, মমতা দিদি বলছেন, সুকান, সুকান, সুকান। কথা বলে ঠিক কিনা? মমতা দিদি ওখানে নামতে দেয় নাই, শেষে বলেছে, সুকান, দিল্লি চলে যা, দিল্লি চলে যা, নয়া দিল্লি। এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে আর ফতুয়া মারতেছে। কথাটা বুঝতে পারছেন আমার ভাই? এই জন্য মনে রাখতে হবে, এই জমিন কার, আসমান কার, আইন চলবে কার? আমি আল্লাহর নগণ্য একজন বান্দা, চিরদিন থাকবো না। এই জন্য আল্লাহ।